মোটামুটি চেষ্টা করি।
না না, চেষ্টা করি না, কেননা বুঝতেই পারছেন তো ফাইভ is to one অনুপাতে হবে।
হ্যাঁ স্যার।
তাহলে এটা তো নিশ্চয়ই নোটিশ দেখে আপনার কাছে পরিষ্কার হয়ে গেছে,
হুম।
তাই না?
হ্যাঁ স্যার।
তা এখন তো প্রিপারেশন নিতে হবে। আপনি এখনো যদি এখনো যদি বলেন আপনার কনফিডেন্সের অভাব, তাহলে কি করে হবে?
নিচ্ছি স্যার।
সময় তো আর বেশি নেই আপনার।
না স্যার, বাড়িতে হচ্ছে, নিচ্ছি প্রিপারেশন।
বাহ, নিচ্ছ, খুব ভালো কথা। তুমি এখন আমায় বলো, লেসন প্ল্যানের জন্য কিছু রেডি করেছো?
হ্যাঁ স্যার, আমি ইউটিউব মানে ইউটিউবে প্রথমে দেখি, তারপর নিজের মতো করে ছড়া দিয়ে আমি তৈরি করি ডেমো।
আচ্ছা, তোমার ডেমো টিচিং তৈরি আছে এখন?
ডেমো তৈরি আছে।
তা সেটা এখন দেখাতে পারবে?
এখন স্যার তাহলে আমি টুইঙ্কেল টুইঙ্কেল ওটা দেখাতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তুমি কালেক্ট করে নিয়ে আসো। আর যদি মনে করো এখন শুধু ইন্টারভিউ দেবে, তাহলে ইন্টারভিউ দেবে।
তাহলে স্যার ইন্টারভিউ নিন।
আচ্ছা, ঠিক আছে। তো ম্যাডাম আপনার সম্পর্কে কিছু বলুন।
ধন্যবাদ স্যার আমাকে নিজের সম্পর্কে বলতে সুযোগ দেওয়ার জন্য। আমি হুসনিয়ারা বানু, আমি মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত পমাইপুর গ্রামের বাসিন্দা। দু হাজার বারো সালে আমি পমাইপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করি এবং একই স্কুল থেকে দু হাজার চোদ্দো সালে আমি উচ্চ মাধ্যমিক পাস করি। তারপর আমি দু হাজার আঠারো কুড়ি সেশনে গোয়া ডিএলএড প্রায় Beacon Primary Teachers Training and Institution থেকে ডিএলএড কোর্সটি সম্পন্ন করি। তারপর আমি স্নাতক ডিগ্রি কোর্সটি সম্পন্ন করি দু হাজার আঠারো কুড়ি সেশনে Indira Gandhi National Open University থেকে। আমি আমার কাজের প্রতি আত্মবিশ্বাসী এবং কঠোর পরিশ্রমী। আমি একজন সৎ মানুষ হতে চাই, সর্বোপরি একজন আদর্শ শিক্ষিকা হয়ে ছাত্রদের ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে তুলতে চাই। আমার হবি হলো কিচেন গার্ডেনিং। ধন্যবাদ স্যার।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন যে শিক্ষক দিবস কত তারিখ?
হ্যাঁ স্যার, বুঝতে পারলাম না।
বলছি শিক্ষক দিবস কত তারিখ?
পাঁচই সেপ্টেম্বর।
আচ্ছা, শিশু দিবস?
November.
শিশু দিবস কবে?
Sir second November.
আচ্ছা, জাতীয় শিক্ষা দিবস কবে?
সরি স্যার, এটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
সংবিধান দিবস কবে?
ছাব্বিশে জানুয়ারি।
আচ্ছা, আর সাক্ষরতা দিবস কবে?
সরি স্যার, এটা আমার জানা নেই, আমি অবশ্যই জেনে নেব।
আচ্ছা, তা আপনি আমাকে বলেন, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে?
পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব দিকে।
পূর্ব দিকে। তাহলে ভারতের দক্ষিণ দিকের একটা রাজ্যের নাম বলেন।
দক্ষিণ দিকের রাজ্য, স্যার আমি কি গেস করতে পারি?
হ্যাঁ, করেন।
বিহার।
দক্ষিণ দিকের রাজ্য বিহার।
সরি স্যার, আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
তাহলে উত্তর দিকের একটা রাজ্যের কথা বলেন।
যাও একটু ওইদিকে যাও আম্মু।
উত্তর দিকের একটা রাজ্যের কথা বলেন।
স্যার সিকিম উত্তরের রাজ্য।
ভারতের উত্তরে।
স্যার একটু এক মিনিট, আমার মেয়ে জ্বালা। হ্যাঁ স্যার, এবার বলুন।
ভারতের উত্তর দিকের একটা রাজ্যের নাম বলুন।
উত্তরে কেন এই মুহূর্তে
পশ্চিমবঙ্গের উত্তর দিকের একটা রাজ্যের কথা বলুন। উত্তর দিকের একটা জেলা, সরি, উত্তর দিকের একটা জেলা।
পশ্চিম, হ্যাঁ স্যার, মালদা জেলা।
উত্তরে মালদা? পশ্চিমবঙ্গের উত্তরে মালদা?
সরি স্যার, আমি ভেবেছি মুর্শিদাবাদের উত্তরে মালদা। পশ্চিমবঙ্গের উত্তরে স্যার সিকিম
একটা জেলার নাম বলো।
জেলা।
হুম।
স্যার জানি।
আচ্ছা, নতুন এনইপি দু হাজার কুড়িটা একটু বলো।
এনইপি টোয়েন্টি টোয়েন্টিতে শিক্ষারতার যে হার সেটা একশো শতাংশ করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এটি শিক্ষার কাঠামোকে ফাইভ প্লাস থ্রি প্লাস মনে পড়ছে না।
আচ্ছা, তাহলে এই যে five plus three plus three plus যেটা বলছো, ওটা একটু বোঝাও তো আমাকে একটু।
স্যার ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, তারপরে ফাইভ সিক্স থেকে এইট পর্যন্ত, nine ten eleven twelve.
তা কি করে কি হলো? পাঁচটা কি? এই যে প্রথমের পাঁচটা, এটা কি?
ওয়ান থেকে ফাইভ।
ওয়ান থেকে ফাইভ, ওয়ান থেকে ফাইভ হলে ক্লাস ওয়ানে একটা বাচ্চার বয়স কত হয়?
ছয় বছর।
আর তাহলে ফাইভে একটা বাচ্চার বয়স কত হয়?
ফাইভে দশ বছর।
দশ বছর। বয়সের ডিফারেন্সটা কি হলো?
চার বছর।
তাহলে প্রথম পাঁচটা পাঁচ বছর হলো না তো? প্রথম পাঁচটা কোন বছর সেটা আমি জানতে চাইছিলাম। আচ্ছা, জুভিনাইল জাস্টিস এটা একটু বলেন তো।
কি স্যার আরেকবার বলুন।
জুভিনাইল জাস্টিস এটা কি?
জানা নেই স্যার আমার।
আচ্ছা, R T E act?
R T act two thousand nine, ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক শিশুদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের কথা বলা হয়েছে।
আর কিছু?
হ্যাঁ স্যার, শিক্ষার মান উন্নয়নের কথা বলা হয়েছে।
আচ্ছা, পস্কোটা একটু বলেন তো, পস্কোটা কি?
জানা নেই স্যার আমার।
আরটিআইটা কি?
Right to information act.
এটা একটু বলেন তো।
স্যার ডিটেলস এটা আমার জানা নেই।
হ্যাঁ, এটা একটু ডিসকাস করেন।
স্যার
আচ্ছা, ঠিক আছে। আপনি আমাকে বলেন, কন্যাশ্রী, কন্যাশ্রী
হ্যাঁ স্যার। হ্যাঁ,
এই প্রকল্পের লক্ষ্য কি?
এই প্রকল্পের লক্ষ্য হচ্ছে বাল্য প্রসার করা, প্রসার, তারপরে স্কুল ছুট ব্যবস্থা রোধ করা, স্কুল ছুট কমানো।
আচ্ছা, তাহলে আপনি একটা কথা বলেন আমাকে, সেটা হচ্ছে সবুজ সাথীতে তাহলে কি বলা আছে?
স্যার, সবুজ সাথী প্রকল্প হচ্ছে কন্যাদের গাছ বিতরণ করা।
তাহলে সাইকেলটা কোনটা?
হ্যাঁ স্যার, সবুজ সাথী হচ্ছে নাইন থেকে টুয়েলভ পর্যন্ত শিক্ষার্থীদের সাইকেল বিতরণ করা।
তাহলে ওটার নাম কি?
কোনটার নাম স্যার?
এই যে নাইন থেকে সাইকেল বিতরণ করা, এটার নাম কি?
সবুজ সাথী প্রকল্প।
তা আগে যেটা বলছিলেন ওটা কি?
স্যার, ওটা হচ্ছে শিশু সাথী।
আচ্ছা, এডুকেশন ফর অল এটা কোন জায়গায় বলা আছে?
শিশু, হ্যাঁ স্যার, সব সবার জন্য শিক্ষা, সর্বশিক্ষা অভিযানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কোন প্রকল্পের মধ্যে আছে বর্তমানে?
বর্তমানে স্যার মনে পড়ছে না।
আচ্ছা, আপনি বলেন পশ্চিমবঙ্গের জলবায়ু কি প্রকৃতির?
পশ্চিমবঙ্গের জলবায়ু আর্দ্র মৌসুমী, মৌসুমী ক্রান্তীয় জলবায়ু।
এই মৌসুমিটা কি, এটা একটু বলেন তো। মৌসুমিটা কি?
স্যার,
পশ্চিমবঙ্গের একটা প্রধান নদীর নাম বলেন।
পশ্চিমবঙ্গের প্রধান নদী গঙ্গা নদী।
আচ্ছা, আর একটা নদীর নাম বলেন।
হুগলি নদী।
হুগলি নদী। তাহলে যদি বলি আমি জল ধারণ ক্ষমতা কোন নদীর বেশি?
হ্যাঁ স্যার। গঙ্গা নদী।
গঙ্গা নদীর জল ধারণ ক্ষমতা বেশি, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ডিসক্যালকুলেশিয়াটা কি?
স্যার এটা জানা নেই, দাঁড়াও না, বাবারে। যাও মেজো আম্মুর কাছে যাও। স্যার
ডিসক্যালকুলেশিয়াটা কি?
ডিসক্যালকুলিয়া।
হ্যাঁ, ডিসক্যালকুলিয়া।
স্যার এটা মানে গাণিতিক সমস্যা।
কিরকম সমস্যা?
গণনার ক্ষেত্রে যে অক্ষমতা সেটা হচ্ছে ডিসক্যালকুলিয়া।
হ্যাঁ, এই বাচ্চাগুলো আপনি ফাইন্ড আউট কি করে করবেন, খুঁজে পাবেন কি করে এদেরকে, সেটা জানতে চাইছি। যে এদের আছে ডিসক্যালকুলেশিয়া, এটা খুঁজে কি করে পাবেন?
স্যার আমি পর্যবেক্ষণ করে দেখব যে
কি করতে পারবে না এই এই সমস্ত বাচ্চারা কি করতে পারবে না, মানে কি করতে এদের অসুবিধা হয়?
মানে হ্যাঁ স্যার, অঙ্ক করতে এদের সমস্যা হবে, তারা সঠিকভাবে সংখ্যা চিনতে পারবে।
অঙ্ক- অঙ্কের মধ্যে কি, অঙ্কের মধ্যে কি করতে সমস্যা হবে?
অনেকের মধ্যে স্যার জানা নেই।
আচ্ছা, মুর্শিদাবাদের একটা মূল নদী বলেন তো কোনটা?
গঙ্গা নদী।
গঙ্গা নদীটা মুর্শিদাবাদের কি নামে পরিচিত?
মুর্শিদাবাদে ভাগীরথী।
ভাগীরথী। ভাগীরথীর নাম কোথা থেকে কোন পর্যন্ত ভাগীরথী নাম?
স্যার ধুলিয়ান পর্যন্ত ভাগীরথী নাম, তারপরে হুগলি। কোথা থেকে মনে পড়ছে না স্যার।
আচ্ছা,
তবে
গঙ্গা কোন স্থানে কোন স্থান দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকেছে?
পশ্চিমবঙ্গে ঢুকেছে স্যার এটা মনে পড়ছে না।
আচ্ছা, একটা স্কুল শিক্ষকের কি কাজ?
স্কুল শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ছাত্রছাত্রীদেরকে মানে বোঝা, তাদের মানসিক অবস্থা বুঝে তাদের কিভাবে শিক্ষাদান করলে তারা সহজে বুঝতে পারবে সেটা বোঝা, তাদের মধ্যে নিয়ম শৃঙ্খলা যাতে তারা সঠিকভাবে নিয়ম শৃঙ্খলা মেনে চলতে পারে সে দিকটা লক্ষ্য রাখা, ছাত্রছাত্রীদের মানে কোনো শারীরিক সমস্যা বা কোনো কিছু সমস্যা হচ্ছে কি সেটা দেখা, তারপরে তাদের পড়াশোনা কোনো ক্ষতি হচ্ছে বা কোন জায়গায় উন্নতি করতে পারছে না সেটা দেখা।
পশ্চিমবঙ্গের দুটো বিখ্যাত ব্যক্তিত্বের নাম বলুন।
পশ্চিমবঙ্গের বিখ্যাত ব্যক্তি? Hello sir.
হ্যাঁ, ব্যক্তির নাম।
Sir Rakhal Das Bandyopadhyay, Ishwarchandra Vidyasagar.
Ishwarchandra বিদ্যাসাগরের বাড়ি কোথায় ছিল?
স্যার মনে পড়ছে না।
বা রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কোথায় ছিল?
স্যার মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদের কোথায় রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি?
মুর্শিদাবাদের বহরমপুরে।
আচ্ছা, তা উনি কি কাজের জন্য বিখ্যাত?
রাখালদাস বন্দ্যোপাধ্যায় স্যার সাহিত্যিক ছিলেন, লেখক ছিলেন।
আচ্ছা, আর কিছু কি ছিল?
এটাই জানা আছে স্যার।
আচ্ছা, ক্লাস টু এর ক্লাস টু এর বাংলা বইয়ের নাম কি?
আমার বই।
আর ইংরেজি বইয়ের নাম?
আমার বই ক্লাস টু এ একটাই বই আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি সব মিলিয়ে আমার বই।
আচ্ছা, আমার বইয়ে অঙ্ক বই বলে আলাদা কিছু নেই?
না স্যার, আমার বইয়ের মধ্যেই আছে।
তাহলে পাতাবাহার কোন ক্লাসের বই?
পাতাবাহার আছে বাংলা বই ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত।
আচ্ছা, থ্রি থেকে ফাইভ পাতাবাহার।
হ্যাঁ স্যার।
তাহলে ভাষা পাঠ কোন ক্লাসে?
ভাষা পাঠ ক্লাস ফোরে, ক্লাস ফাইভে আছে।
ক্লাস ফোরে, ক্লাস ফাইভে আছে। আচ্ছা, হুগলি জেলার দুটো বিখ্যাত শহরের নাম বলুন।
স্যার আমার জানা নেই।
আচ্ছা, পশ্চিমবঙ্গের সদর দপ্তর
পশ্চিমবঙ্গের সদর দপ্তর কলকাতা।
কত সাল থেকে?
উনিশশো এগারো।
উনিশশো
উনিশশো এগারো সাল থেকে।
আচ্ছা, পশ্চিমবঙ্গের দুটো বিমানবন্দরের নাম বলেন।
নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর,
আর?
ইন্দিরা গান্ধী ন্যাশনাল বিমানবন্দর।
ইন্দিরা গান্ধী ন্যাশনাল বিমানবন্দরটা কোথায় আছে?
স্যার কোচবিহারে।
কোচবিহারে আছে বিমানবন্দর?
কোচবিহারে বিমানবন্দর আছে স্যার।
কি নাম?
নামটা মনে পড়ছে না।
আচ্ছা, দুটো নদী বন্দরের নাম পশ্চিমবঙ্গের।
নদী?
নদী বন্দরের নাম।
জানা নেই স্যার।
আচ্ছা, পশ্চিমবঙ্গের দুটো শিল্পনগরের নাম।
শিল্পনগর হচ্ছে
আচ্ছা, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এটা কোথায় দেখা যায়?
স্যার সুন্দরবন।
কত সাল থেকে ইউনেস্কো হেরিটেজ পেয়েছে, কত সালে?
আঠেরোশো উনষাট।
আচ্ছা, ঠিক আছে, আপনি আসতে পারেন। চলো বলুন, হয়ে গেছে আপনার ইন্টারভিউ।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে।
বলুন, কি কি জানার আছে?
স্যার কি একটু ভুল হলো কোথায় কোথায় একটু বলে দিন।
অনেক জায়গায় ভুল হয়েছে।
প্রথম দিলাম তো।
প্রথম দিলেন না, ব্যাপারটা হচ্ছে আপনি আহ, আমাদেরকে স্টাডি করেন, মানে আপনি এই জিনিসটার উপর রিসার্চ করেন। আপনি রেগুলারই আসেন কিন্তু ইন্টারভিউ দেন না।
স্যার আমার মেয়ে আছে তো, এই তো কতবার করে জ্বালাচ্ছে, ওই জন্য।
আচ্ছা, তাহলে তাহলে আপনার তো মেয়ে আছে ঠিক আছে, এবারে আপনাকে পড়তে হবে তো। আপনি কি ইন্টারভিউতে গিয়ে বলবেন আমার মেয়ে আছে বলে আমাকে একটু ছাড় দেন?
হ্যাঁ স্যার।
বলবেন?
না সে তো হবেই না।
তাহলে আপনি তো নিজেও বুঝতে পারছেন যে সেটা হবে না, তাহলে প্রিপারেশনটা সেরকম ভাবে নিতে হবে না?
স্যার মায়ের বাড়ি যাব কালকে, তারপর থেকে ভালো করে ক্লাস করা হবে।
ঠিক আছে, দেখেন যেটা সুবিধা হয়, আমার তো মোবাইলে আপনি যে কোনো জায়গা থেকেও দিতে পারবেন।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার কিছু জানার থাকলে বলবেন।
হ্যাঁ স্যার একটু বলে দিন ভুলগুলো।
ভুলগুলো যেগুলো আমাদের সব কটা আমি আমার যেটা আমাদের স্টাডি মেটেরিয়াল আমি আপনাকে পাঠিয়েছি সেইখান থেকেই বলেছি, সব সেইখান থেকে জিজ্ঞেস করেছি। স্টাডি মেটেরিয়ালের মধ্যে এ টু জেড সব আছে, স্টাডি মেটেরিয়ালের বাইরে কিছু জিজ্ঞেস করিনি।
গ্রুপে যেটা দিয়েছিলেন ওইটা?
গ্রুপে না, আপনাকে ইন্ডিভিজুয়ালি যেটা দেওয়া হয়েছে। আপনি প্রিমিয়াম মেম্বার, আপনি প্রিমিয়াম মেম্বার, আপনাকে ইন্ডিভিজুয়ালি যেটা দেওয়া হয়েছে সেটা।
দেখি দেখ। আচ্ছা স্যার, তাহলে মানে আহ, আপনি ইন্টারভিউ নেওয়ার আগে যেখান থেকে ধরবেন সেগুলো দিয়ে দিবেন, তাই তো?
সেগুলো সেগুলো তো বইতে দেওয়া আছে, আমি তো সেখান থেকেই জিজ্ঞেস করছি।
হ্যাঁ স্যার, বইতে তো আছে, এবার বইটা।
এবার আমরা যে স্টাডি মেটেরিয়াল পাঠিয়েছি সেটা থেকে আমরা জিজ্ঞেস করব, আমরা অন্য কোনো স্টাডি মেটেরিয়ালে কি আছে সেটা আমি জানি না।
আচ্ছা ঠিক আছে।
আমাদের স্টাডি মেটেরিয়ালটা পড়তে লাগবে তো।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ স্যার ঠিক আছে।
আচ্ছা, আপনি এবার দেখুন, আবার আমাদের নতুন কি আছে সেটা দেখে নিই একটু।
আচ্ছা স্যার।
আচ্ছা, এবার কে দিতে চাও ইন্টারভিউ আসো।